নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। রোটারি ডিস্ট্রিক্ট 3291 এর অন্তর্গত রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটির উদ্যোগে এক অনুষ্ঠান অন্তর্নিবেশ। কি সেই অনুষ্ঠান? না, charter handover of RCC Bandhan Gokhale Road এবং RCC Barasat Transgender Kinnaur Development Organisation. সঙ্গে পেয়ে গেছি রোটারি ডিস্ট্রিক্ট 3291-এর DGN মিস্টার তাপস ভট্টাচার্যকে। কথা বলে নেবো তার সাথে। তাপসবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই রোটারি ডিস্ট্রিক্ট কলকাতা 3291 অন্তর্গত রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি যে এই যে অনুষ্ঠান চার্টার হ্যান্ডওভার অন্তর্নিবেশ, আরসিসি অর্থাৎ রোটারি কমিউনিটি কপ, বিশেষত ট্রান্সজেন্ডার, কি বলবো?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা রোটারি মনে করি যে আমরা এই যে সামাজিক উন্নয়নের জন্য, মান উন্নয়নের জন্য, সোসিও ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য আমরা একা সবকিছু করতে পারবো না। আমরা আমাদের সমভাবাপন্ন যারা আছেন, যারা আমাদের মিশন এবং ভিশনের সাথে বিশ্বাস করেন এবং এথিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করেন তাদের প্রফেশন, ভোকেশনাল সার্ভিসে, আমরা তাদেরকে নিয়ে কালেকটিভলি এই সোসিও ইকোনমিক ডেভেলপমেন্টের কাজকর্ম করার চেষ্টা করি on the need assessment of the particular geographical territory. তো এই যারা আমাদের সাথে সহযোগিতা করেন সংগঠনগতভাবে, তাদেরকে আমরা স্পন্সর করি এবং তাদের নাম দিয়েছি আমরা রোটারি কমিউনিটি কপস। তো সেই হিসেবে এই যে আপনি বন্ধনের নাম বললেন, এরা এমন একটি সংগঠন বা এনজিও যারা সামাজিক পরিবর্তনের জন্য, মান উন্নয়নের জন্য করছেন। আমরা তাদের সহায়তা দিই, আমাদের যা রিসোর্স আছে, ইন্টেলিজেন্সিয়া আছে, এক্সপার্টিস আছে, তা দিয়ে এদের সাথে সহায়তা।
Like that BTKO.
Right.
এই যে ট্রান্সজেন্ডারদের নিয়ে এই যে কাজটা করছেন, যে যে এনজিও গুলোকে আপনারা চার্টারলি হ্যান্ড ওভার করছেন আরসিসি পে, রোটারি কমিউনিটি কপে, এতে করে তারা যেমন একটা আসছে এই আন্ডারে, একটা ছাতার তলায়, আপনার কি কখনো মনে হয় না যে এদের জন্য যদি কোনো আমরা ভোকেশনাল ট্রেনিং এর বন্দোবস্ত করতে পারি, তাহলে হয়তো এদের লাইফস্টাইলটা অনেক বেশি স্মুথ হবে এবং এদেরকেও সমাজে অচ্ছুত থাকতে হবে না?
আপনি খুব একটা রেলিভেন্ট পয়েন্ট বলেছেন। এটা আমাদের মানে ইনফ্যাক্ট রোটারি ইন্টারন্যাশনাল এটাই টার্গেট। আমরা যার জন্য আমরা বিশ্বাস করি DEI, diversity, equity and inclusion. আপনারা মনে করি যে sex is not a orientation একটা পার্ট নয় এবং আমরা রিলিজিয়ন বা রেস এই বিশ্বাসী করি না এবং আমরা মনে করি সবাই মিলে যদি diversified society segment of the আমাদের যে সোসাইটি, তারা যদি ইউনাইটেড হই, আমরা যদি ইকুইটির দিকে বিচার করি এবং আমরা যদি এই যে প্রান্তিক যে মানুষগুলো আছে, এই মানুষগুলো যদি ইনক্লুড করি, ইনক্লুসিভনেসের কথা বলি, তাহলে পরে আমাদের মনে হয় আমরা যে গোল দেখি, একটা সুন্দর পৃথিবী দেখছি, একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্ন সাকার হবে এদের diversity, equity and ইনক্লুশনের মধ্যে দিয়ে। এবং আপনি যেটা বললেন, ভোকেশনাল ট্রেনিং শুধু নয়, ভোকেশনাল ট্রেনিং হচ্ছে একটা আপনার income generation, not only that. আমরা এদের মধ্যে যেটা চাই স্বাস্থ্য, শিক্ষা, সচেতনতা, এই সমস্তগুলো এদের মধ্যে দিয়ে বিকশিত করতে চাই এবং এরা যেন নিজেদের মানুষ বলে মনে করে। এরা তো মানুষ, আপনি পুরুষ হতে পারেন, কেউ একজন নারী হতে পারেন, সেটাই একটা মানুষের লক্ষ্য নয় বা তার বিকাশের বা একটা সেগমেন্ট নয়, কিন্তু মানুষ তো, সে হয়তো সেক্স ওরিয়েন্টেশনের দিকে যাই হোক না কেন হতে পারে, কিন্তু তারও তো প্রাণ আছে, খিদে আছে, মন আছে, শরীর আছে, তাকে তো বিকশিত হবে। তাকে যদি আইসোলেট করে রেখে দেন তাহলে সামাজিক সামগ্রিক বিকাশ হতে পারে না। আমাদের সবাইকে নিয়ে এই পৃথিবী, আমরা যদি সবাই ভালো না থাকতে পারি, আপনি, আমি, এরা সবাই, তাহলে আমরা ভালো থাকবো না। অনেকগুলো আমি নিয়ে একটা আমরা তৈরি হয়। এই আমরা যদি ভালো রাখতে পারি, সবাই মিলে থাকতে পারি, তাহলে সুন্দর পৃথিবী হতে পারে।
অর্থাৎ যেমনটা তাপসবাবু জানাচ্ছেন যে তার শারীরিক মানসিক প্রতিবন্ধকতা যাই থাকুক, কিন্তু তাকে অচ্ছুত করে রেখে, অর্থাৎ সমাজের কোনো অংশকেই অচ্ছুত করে রেখে সামগ্রিক সামাজিক উন্নয়ন কোনোদিনই সম্ভব নয়, এমনটাই জানাচ্ছেন রোটারি ডিস্ট্রিক্টের DGN 3291-এর DGN mister Tapas Bhattacharya. এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে তাদের প্রোগ্রাম আছে আগামী দিনে এদের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, সচেতনতা সমস্ত ক্ষেত্রেই যাতে এদেরকে সমাজের মূল স্রোতের সাথে মিলিয়ে তাদেরকে উন্নয়ন করা যায়, তবেই সামাজিক উন্নয়ন সম্ভব। Hats off to this thinking for the transgender community of the society. Video journalist সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।